আজকে দেড় বছরের বাচ্চার একটা ড্রেস কাটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ড্রেসটা আমি যে মাপের কাটবো ওই ড্রেসটাও আমি এক পাশে রেখে দিলাম, আর আমি এই গজ কাপড়টাই কাটবো। এটা হচ্ছে বাটিকের একটা গজ কাপড়, যেটার গজ হচ্ছে একশো তিরিশ টাকা করে। প্রথমে আমি যে সাইজের ড্রেসটা বানাবো ওই সাইজেরই একটা ড্রেস থেকে আমি মাপগুলো আলাদা করে লিখে নিয়েছি একটা খাতার মধ্যে। তারপরেই হচ্ছে আমি গজ কাপড়টার মধ্যে ওই মাপগুলা বসিয়ে ড্রেসটা কাট করব। আর হ্যাঁ, এই মাপগুলাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওতে, সো আমার ভিডিওটা না টেনে পুরাটাই দেখবেন। বাচ্চাদের ড্রেসগুলো বানানো হচ্ছে সবচেয়ে ইজি। আমি এখানে যা যা করতেছি সবগুলাই আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি, তবে এই টাইপের ভিডিও আমি খুব কমই বানাই, যার জন্য হচ্ছে কিভাবে কি বলতে হবে আমার কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। আমি যে বডি সাইজটা নিয়েছি, মানে যে ড্রেসটা আমি নিয়েছি ওইটার বডি সাইজ অনুযায়ী এটারও বডি সাইজটা আমি রাখতেছি। ঠিক ওই ড্রেসটার মতো করেই আমি এই ড্রেসটাও বানাবো। আর এখানে কিন্তু আমার মাপগুলো নেওয়া হয়ে গেছে, আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে সব দেখাই দিচ্ছি। সো যদি কোনো প্রবলেম থাকে আপনারা ভিডিওটা আরেকবার দেখে নেবেন। এই ড্রেসটার নেক ডিজাইনটা রাউন্ড শেপের মধ্যে হবে। নর্মালি বাচ্চাদের যে ড্রেসগুলো হয় ওইগুলোর নেক ডিজাইনটা রাউন্ড শেপের মধ্যে হয়, যার জন্য আমি ফ্রন্ট সাইডের যে নেক ডিজাইনটা রয়েছে ওইটার মধ্যে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, এখন আমি যে পার্টটা আপনাদের সাথে কেটে দেখাচ্ছি এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডের কাটিংটা কিন্তু অন্যরকম হবে, ওটাও আমি আপনাদের সাথে দেখাবো। আমি আপনাদেরকে আবার এই মাপগুলা দেখাই দিচ্ছি, যারা কিনা প্রথমবার হাতের জন্য এই পাশটা দেখতেছিলেন না তারা এখন দেখতে পারবেন। দুইবার করে এভাবে দেখানোর কারণ হচ্ছে যাতে করে আপনাদের কোনো কোশ্চেন না থাকে। এখন জাস্ট এই ড্রেসটা কাট করব, এটার কিন্তু অনেকটা কাজ শেষও হয়ে গিয়েছে। এখন এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক সাইডে যেহেতু আমি চেইন দিব, যার জন্য হচ্ছে প্রথমে এইভাবে কাপড়টাকে রাখবো, যে কাপড়টা আমি ফ্রন্ট সাইডের জন্য কেটেছি। সামনে হচ্ছে দেড় ইঞ্চির মতো জায়গা খালি রাখবো চেইন লাগানোর জন্য। দেড় ইঞ্চির মতো খালি রাখার পর একদম সেম টু সেম আগের কাপড়টা বসিয়ে আমরা এটা কেটে নিব। ব্যাক সাইডের নেকটাও কিন্তু ফ্রন্ট সাইডে যে নেকটা আমরা কেটেছি ওটা থেকে একটু ছোট হবে। ব্যাক সাইডের নেক ডিজাইনটা কিন্তু আপনারা একদম সেম টু সেম কাটবেন না, আমি আপনাদেরকে দেখাই দিব ভিডিওতে। সো চেইনের জন্য আমি এক বা দেড় ইঞ্চির মতো জায়গা খালি রেখেছি, আপনারা এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি রাখতেই পারেন। ও ব্যাক সাইডের যে নেকটা রয়েছে এটা একদম এক ইঞ্চি পরিমাণে লং রেখে আপনারা এটা কাটবেন। সো আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কি করতেছি, আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমার এই ভিডিওটা। যেহেতু আজকের ভিডিওটা শুধু কাটিং ভিডিও, তাই আমি আর এটা স্টিচিংটা আপনাদের সাথে শেয়ার করছি না। স্টিচিং ভিডিও যদি আপনারা চান আমাকে কমেন্টে জানাবেন, আমি স্টিচিং ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। যখন কিনা আমরা ব্যাক সাইডে চেইন লাগাবো তখনই হচ্ছে এটা একদম ফ্রন্ট সাইডের মতো হয়ে যাবে।
তো চেনের কারণেই মূলত ওই জায়গাটা খালি রাখা। আর এখন নিচের অংশটা, নিচের অংশটা জাস্ট লং যতটুকু আমরা রাখবো ঠিক এভাবে করে আমরা নিচের হচ্ছে পার্টটাও কেটে নিব, দেন কুচি করে এটা উপরের পার্টের সাথে অ্যাটাচ হবে। এটাই হচ্ছে আমার আজকের দেড় বছরের একটা বাচ্চার ড্রেস কাটিং ভিডিও। আজকের এই ড্রেসটা মূলত আমার বোনের জন্য বানাচ্ছিলাম। আর এই হচ্ছে আমার বোন, অলরেডি ওর অনেক ছোট ছোট শর্ট ভিডিও আপনারা দেখে ফেলেছেন। আর এখন ওর চেহারার এই অবস্থা, কারণ হচ্ছে ও মাত্র ঘুম থেকে উঠে আসছে। যাই হোক, ও কিন্তু অনেক কিউট। আর ওর বোনের যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটারও কাটিং এবং স্টিচিং আমরা নিজেরাই করেছি। আর কেমন হয়েছে আমাকে জানাবেন। সো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।